Welcome to our new another video from Natural Fish Angler YouTube channel. আজকে আমরা বরাবরের মতো দেখতে পাচ্ছেন এই যে দশতলা বিল্ডিং, আমরা মাতুয়াইল অল্প টাকার টিকিটে মাছ ধরতে আসলাম। এখন সকাল 7টা। কিন্তু শিকারি আমরা পাইয়ে গেছি ভাই। এই যে মাছটা দেখেন, এটা কি মাছ? এটা
বাটা মাছ।
বাটা মাছ, মিরকা মাছ।
মিরকা মাছ ভাই এটা।
এই যে ভিউয়ার্স আরেকটা হিট।
পুকুর দিতেও দেখলাম না মাছ পেলে।
আস্তে আস্তে ক্যামেরা দেখো। আরে ভিডিও
ভিউয়ার্স, একটা মাছ পাইছি বহুত সময় পরে, একটা হিট।
অনেকক্ষণ পরে একটা হিট হইলো। একটু কাম তো গরম লাগে।
এক ঠোকরে এক মাছ আম্মুর কথা বুঝো নাই, ঠোকর বুঝতে হইব।
মাছ দেখান, এই দেখেন নাম কোন? মিরকা। ঠিক আছে, মাছ হয়েছে আমার এলন ওই ছোট্টটা
আহারে
শিকারি নোমান ভাইয়ের একটা বড় হিট।
আচ্ছা
ডাবল কাটাই পাচ্ছে, ডাবল কাটাই পাচ্ছে না, সমস্যা নেই।
আমার সুতার হাতে দেন, সুতার আমার হাতে দেন।
200 টাকার টিকিট।
হ্যাঁ,
এই যে দেখুন ভিউয়ার্স, 200 টাকার মাছ।
সেই
যাক ভালো লাগলো একটা বড় সাইজটা বড় আছে।
এই যে ক্যামেরা কই, ভিডিও এবার সবাই দেখেন তো।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স পুঁটি মাছ,
পুঁটি মাছ
ওই
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বড় মাছ।
দেন
আরে বাদশা ভাই, আর ভিউয়ার্স মারেন না, ভিউয়ার্স বাদশা ভাই।
এই যে ভিউয়ার্স, বাদশা ভাই।
মজা পাইতেছে ভাই,
ভাই তো বাড়াইছেন না ফুট বাসা ভাই?
এই যে ভিউয়ার্স ইলিশ বাটা, এই ইলিশ বাটা টাটকিনি মাছ এটা।
যে বাটাই হোক
ঠোকর আরেকজনটা তুমি টান লইব,
এই যে ভিউয়ার্স আর একটা মাছ, মিরকা মাছ।
মাছ
ওই যা না দেখি দেখি
ঠোকর বুঝে না। এই যে সবচেয়ে বড় মাছ দেই, তাহলে এটা তোমার না পায়, এটা তোমার না কালী বাবু, এটা তোমার না, ঠিকই তো।
তোমার না
ঠিকই তো কইছে।
এই পাশটা এটা লেগে গেছে, তলে লেগে গেছিল।
তারপর লয়ে যায়।
একটা লয়ে যায় আর আমাকে ওটা খায় না, জিভটা যা লাগে না। আর হ্যাঁ মাছ
এই ভিউয়ার্স আরেকটা মাছের হিট, বা সবাই টানে টানে মাছ ধরতেছে।
এই যে মিরকা।
আসতে।
এই যে আরেকটা হিট, লাইভ হিট, বড় আছে। এই যে লাইভ হিট।
এক কাটা হাতলাম মাহমুদ রে।
এখন ভিউয়ার্স একটা বড় তেলাপিয়া হিট হইলো আমাদের 200 টাকার টিকিটে।
আস্তে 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 না বড় আমি তো ওটা দিয়ে
আমারটা সেই বড় মাছ, মাছ কিনতে গেছিস না
শোনো না,
ভাই? দেন বারে বারে
কালি রে কালি, কালা না কালা। এই নিচে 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 এই মালটার সাইজটা
এই ধরেন তো মাছটা, মাছটা ধরেন। হ্যাঁ আমি বুঝছি, এটা করছি। আমরা এক কাটা না, আবার তিন কাটা লাগাইছি।
কয় কাটা লাগিয়েছে?
তিন কাটা ওই সেটাতে এক কাটা, এটাতে দুই কাটা। আপনি আধা ছোট দেন মনে হয়, ছোট তো দিয়েছি।
একটা তেলাপিয়া,
পেটে মাছ হোক আর যে জায়গায় হোক আমি উড়াইছি।
বিশাল সাইজের একটা তেলাপিয়া মাছ,
সাইজটা দেন প্যাথিত ভাই, মাছটা ভাই দেন সাইজটা।
বডি হিট। খুব গইনা
গন্যা গন্যা
এই দেখা গইনাটা দেখ,
দেন একটা গন্যা মাছ হিট। একটা ভাই, একটা না
না ভাই, ভাই না ভালো, ভাই না ভালো। এই পরে আছে, পরে আছে, দুইটাই পরে আছে।
গেল গেল গেল।
ভাই, একটা আমার একটা আমি ধরে দিছি, না না আমি ধরে দিছি, আমি ধরে দিছি ভাই।
ভাই না বালা, ভাই না বালা।
একটাই ধরেন মনে করেন
দেখুন বন্ধুরা, একসাথে দুইটা হিট হইছে, কিন্তু একজনের ছিপ আরেকজনের টাইনা উঠাইছে, এই কারণে একটা বাট্টা দিতে হইছে।
জোড়া হিট মাছ ভাই। আরেকটা আইসে তো আইসি
এ বড় রে, বড় সাইজ হইছে। এটা কি মিরকানি?
মিরকা। হ্যাঁ মিরকা। না না বাটা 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 বাটা।
ভিউয়ার্স একটা বাটা,
হ্যাঁ কত বড় বাটা দেখেন।
অনেক বড় সাইজের একটা বাটা। তো দেখাইল মানে নজর যেমন না লাগে কেউ নাকি।
না ভাই কেউ নজর দিইনি, খুশি হয়েছি।
আজকে টানে টানে আমরা মাছ পাচ্ছে। ওই যে ওইটা খাই, ওইটা খাই, ওইটা খাই, ওইটা
আরে ভাই সব এই বড় মাছ এটা।
লেগেছে একটা মাছ, ওই যে হিট।
তুই কাটা বাচ্চা যেতে পারবো না।
এটা ফেলা নাই।
না এটা আতার কাছে নেই।
টানে টানে আমরা মাছ আজকে ধরছি, বাটা মাছ, মিরকা মাছ, নলা মাছ, কালীবাউস মাছ।
দেখেন না
উঠতে যাবো গা।
জালি বড় নেই, মোটামুটি বড়। লাগে বাসা সিটটা বাসা ভাই, সিটটা শোনেন, মাছটা মোটামুটি বড়ই লোড দিচ্ছে। আস্তে আস্তে টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না, মাছটা বড়ই।
ও ফাইন।
মাছটা বড়ই কইলাম না
কালীবাউস,
দেখেন।
এই যে ভিউয়ার্স একটা কালীবাউসের হিট হয়ে গেল।
ও কালি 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 কালি।
না না কালি
নলা সাইজের রুই,
রুই রুই
এই যে ভিউয়ার্স, my hit.
দেখেন মাছটা, ও সেই রকম size, My hit.
টান ফাটাইতে পারবো না টাকা।
এই যে ভিউয়ার্স একটা হিট না,
ভিউয়ার্স আর একটা পাইলাম আমি নতুন।
ভিউয়ার্স একটা হিট হলো,
ভালো করে পাতেছেন।
শেষ সময় একটা মাছ পেলাম। এই যে ভিউয়ার্স মির্গা মাছ। আজকে আমরা 200 টাকার টিকিটে টানে টানা মির্গা মাছ পাচ্ছি। তো মোটামুটি পুকুরে অনেক প্রকারের মাছ আছে আর প্রচুর মাছ। টিকিট হিসেবে খুবই সস্তা, 200 টাকা 100 টাকা টিকিট। তো আমরা এই 100 টাকার টিকিটে কি মাছ ধরলাম আপনাদেরকে দেখাচ্ছি।
এটাই ব্র্যান্ডটা।
এই দেখুন ভিউয়ার্স, 200 টাকার টিকিটের মাছ। এখানে সব ধরনের মাছ আছে, তেলাপিয়া মাছ, মির্গা মাছ, বাটা মাছ, কালীবাউস, নলা, গইন্যা, সব ধরনের মাছ আছে। আহমদ এই মাছগুলো ধরেছে। এই দেখুন খুব সুন্দর মাছ। তো আজকে আমিও কিছু মাছ পেয়েছি, আমি দেখাচ্ছি আমার মাছগুলোকে। বিসমিল্লাহ।
আহমদ আঙ্গো তিনজন আমার আঙ্গো তিনজন বেশি।
এই যে ভিউয়ার্স,
তিনজনের থেকে বেশি মাছ ধরছে কেমন তুমি দেখছো না? এটাই
আমি আজকে এই মাছগুলো পেয়েছি। 100 টাকার টিকিট, 100 টাকার টিকিটের মাছ। দেখুন ভিউয়ার্স অনেক মাছ। এই যে দেখুন ভিউয়ার্স 100 টাকার মাছ। এখানে মোটামুটি সব ধরনের মাছ আছে, মির্গা মাছ, কালীবাউস মাছ, নলা মাছ, বাটা মাছ, আর অনেক ধরনের মাছ। তো মোটামুটি আজকে ভালো মাছ পেয়েছি আমি 100 টাকার টিকিটে। বাদশা ভাই, বাদশা শিকারি, উনি ওনার মাছগুলো দেখাবেন 100 টাকার টিকিটে কি মাছ পেলো বাদশা ভাই।
বাসার মাছ, তুমি বাসার।
বললাম তো আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো সবচেয়ে বেশি পেয়েছেন।
আরে কিরা আমার কম করছে,
হ্যাঁ, এই দেখুন ভিউয়ার্স 100 টাকার মাছ, খুব ভালো
তোমার তো বেশি না।
আমার তো বেশি না।
মাছ পেয়েছে বাদশা।